আমাদের প্রতিটা মেয়ের জীবনেই না পাওয়ার সংখ্যাটাই হয়তো অনেক বেশি আর পাওয়ার সংখ্যাটা অনেকটা কম। সেটা যে কোনো কিছু হতে পারে, যে কোনো কারণে হতে পারে। আজকে যখন সবাই ওয়ার্কিং ওমেন আর আমি যখন হাউস ওয়াইফ, তখন অনেকেই আমাকে জিজ্ঞেস করে, কী রে তুই এত পড়াশোনা শিখে এখন সংসার সামলাচ্ছিস, আমরা তো কত ভালো আছি, চাকরি করছি। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আমি সংসারটা সামলাচ্ছি তাতে কোনো আমার বাধ্যবাধকতা নেই। আমি ভালোবেসে আমার সংসারটাকে সামলাচ্ছি। আমি আজকে হাউস ওয়াইফ, সেটা আমার পছন্দে, আমি নিজের পছন্দে আমি আজকে হাউস ওয়াইফ। আমি চাইলে চাকরি করতে পারতাম, তাতে আমার ফ্যামিলির তরফ থেকে কোনো বাধা ছিল না। আর আমি এটা হল্প করে বলতে পারি, আমি স্বামী হিসেবে যাকে পেয়েছি সে সত্যি খুব খুব খুবই একজন ভালো মনের মানুষ। আজকের ডেটে যখন কথায় কথায় ছেড়ে যাওয়ার প্রশ্ন ওঠে, তখন এরকম একজন ভালো মানুষ পাওয়া সত্যি কিন্তু ভাগ্যের ব্যাপার। আর আমি এই যে সংসারে কাজকর্মগুলো করি না, তাতে আমার কোনো আক্ষেপ নেই, আমার তাতে কোনো আফসোস নেই। আমি আজকে চাকরি করছিলাম বলে তাতে আমার কোনো আক্ষেপ নেই। সংসার চালাতেও কিন্তু একটা যোগ্যতা লাগে।